আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে নতুন আরেকটা কালেকশন নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে জমজম সুইচ কটনের ভিতরে। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট টেবল কালারটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই অসাধারণ একটা কালেকশন হবে জমজম সুইচ কটনের ভিতরে, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার 5D print করা থাকবে, ফুললি বডিটা হচ্ছে আপনার প্রিন্টের। এগুলো গরমের ভিতরে খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। এগুলো হচ্ছে অরিজিনাল জমজম ডিজিটাল সুইচ লোন কালেকশন। এগুলো দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, 5D print করা। আর এটা স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, যে কোনো স্টাইলে আপনারা জামা বানাতে পারবেন, চাইলে আপনারা সুন্নতি স্টাইলেও রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন। এটা হচ্ছে স্লিপটা, স্লিপটা হচ্ছে আপনার এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনারা ফুল স্লিপ, 3 কোয়ার্টার যে কোনো স্টাইলে আপনারা তৈরি করতে পারবেন। খুবই অসাধারণ একটা কালেকশন। আর ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর হবে। ওড়নাটাও আপনার খুবই সুন্দর এবং খুবই বড় ওড়না হবে, নামাজি ওড়না হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ 2.5 গজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, মাস্টার্ড কালারের ভিতরে হচ্ছে মেরুনের কম্বিনেশন করা থাকবে, পুরো ডিজিটাল প্রিন্টের ভিতরে 5D print করা, খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে স্লিপের কাপড়টা, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও খুবই সুন্দর এবং খুবই বড় উন্না হবে। এটা হচ্ছে আপনার সেম কালার কম্বিনেশন করা থাকবে, মেরুনের কন্ট্রাস্ট করা, খুবই অসাধারণ একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি জমজম সুইচ কটনের ভিতরে, কালার কিউ ফ্যাশনই আপনাদের দিচ্ছে খুবই রিজনেবল প্রাইজে। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, খুবই আনকমন একটা কালেকশন। এটা হচ্ছে আপনার পাকিস্তানি জমজম সুইচ কটনের ভিতরে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স, এগুলো খুবই সফট ফ্যাব্রিক্স হবে, এগুলো খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স। এগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি খুবই অসাধারণ। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল জমজম ডিজিটাল সুইচ লোন কালেকশন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আপনার এটার সিমিলার প্রিন্ট করা থাকবে। দেখেন এটা হচ্ছে স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, খুবই অসাধারণ একটা কালেকশন হবে। আর প্রাইসটা তো একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে উন্নাটা দেখেন, উন্নাটাও খুবই সুন্দর এবং খুবই বড় উন্না হবে। উন্নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর হবে। এগুলো আপনারা নামাজি উন্না, এগুলো যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন, খুবই অসাধারণ একটা কালেকশন পাকিস্তানি জমজম সুইচ কটনের ভিতরে। সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ 2.5 গজ দেওয়া থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই অসাধারণ। এগুলো জমজমের হচ্ছে আপনার ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন হয়, খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, খুবই ডিফারেন্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে। এগুলো হচ্ছে পাকিস্তানি জমজম সুইচ কটনের ভিতরে। এবারের গরমের খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। যারা লোন ব্যবহার করেন সচরাচর তারাই বলতে পারবেন এগুলো কাপড় কোয়ালিটি খুবই আরামদায়ক একটা কাপড়। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর এবং খুবই বড় ওড়না হবে। ওড়নাটা হচ্ছে আপনার 5D print করা থাকবে। এগুলো কালার কস 100% গ্যারান্টি দিচ্ছি আমরা। কোনো প্রকার যদি কালার চলে যায় আমাদের রিটার্ন ব্যাক করতে পারবেন। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।